সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি রাইড করার সময় টোটাল ছেড়ে দেওয়ার সাথে সাথে বাইকটি বন্ধ হয়ে যাচ্ছে এবং আপনার বাইকের আরপিএম কোনোভাবে আপনি অ্যাডজাস্ট করতে পারতেছেন না। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাইকের টেফিট। আপনারা দেখতে পাচ্ছেন আমরা টেফিটের নাটগুলি খুলে নিচ্ছি। তো যখন আপনার বাইকের টেফিট সঠিক অ্যাডজাস্ট থাকবে না, তখন আপনার বাইকের আরপিএম সঠিক অ্যাডজাস্ট হবে না, বাইকের আরপিএম শুধু লড়াচড়া করবে। এবং বাইকটি রাইড করার সময় ক্লাচ ধরার সাথে সাথে টোটাল ডাউন দেওয়ার সাথে সাথে বাইকটি ঠাস করে বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে বাইকের রেডি পিকআপ বাড়ানোর জন্য, বাইকের আরপিএম অ্যাডজাস্ট করার জন্য এবং বাইকের মাইলেজ ভালো পাওয়ার জন্য অবশ্যই গুরুত্ব দিতে হবে বাইকের টেফিটের উপর। আমরা এই বাইকের টেফিটের নাট খুলে নিচ্ছি টেফিট অ্যাডজাস্ট করার জন্য। অবশ্যই আমি আপনাদের আগে মাপটা বলে দিচ্ছি। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে zero point zero five M M R exhaust বাল্বের মাপ রাখতে হবে zero point ten M M. তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সর্বপ্রথম টেফিট অ্যাডজাস্ট করে নিচ্ছি ফিলার গজ দিয়ে। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে zero point zero five M M. তো এখন আমরা এক্সজস্ট বাল্ব অ্যাডজাস্ট করে নিচ্ছি। এক্সজস্ট বাল্বের মাপ রাখতে হবে zero point ten M M. অবশ্যই ফিলার গজ দিয়ে করবেন, হাত দিয়ে টেফিট অ্যাডজাস্ট করে ইঞ্জিনের বারোটা বাজাবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন টেফিট অ্যাডজাস্ট করার পর স্পার্ক প্লাগ বাইক থেকে খুলে নিলাম। তো দেখেন স্পার্ক প্লাগের চেহারাটা দেখেন খুব সুন্দর। এক কথায় এই বাইকের মাইলেজ কিন্তু খুব ভালো আছে। তারপর আমি এই বাইকের স্পার্ক প্লাগের গ্যাপটা চেক করে দেখবো ঠিক আছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন ফিলার গজ দিয়ে স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করে নিচ্ছি। অবশ্যই আপনি যখন আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিষ্কার করতে খুলবেন বা নতুন স্পার্ক প্লাগ লাগাবেন, সেক্ষেত্রে স্পার্ক প্লাগের গ্যাপ অবশ্যই ঠিক করে নেবেন। স্পার্ক প্লাগের গ্যাপ রাখতে হবে জিরো পয়েন্ট সেভেন থেকে zero point eight M M এর ভিতর। তারপর যে বিষয়টা আমাদের দেখতে হবে সেটি হচ্ছে এয়ার ফিল্টার। অবশ্যই এয়ার ফিল্টার ফোমটি পরিষ্কার আছে কিনা বা পরিবর্তন করার দরকার আছে কিনা, যদি প্রয়োজন হয় সাথে সাথে পরিবর্তন করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টার ফোমটি একদম ফ্রেশ, কোনো ময়লা হয়নি এবং পরিবর্তন করার কোনো দরকার নেই। আমরা আবার বাইকের এয়ার ফিল্টার বক্সের মধ্যে ফিটিং করে নিলাম। যদি আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি যদি পরিবর্তন করার দরকার হয়, যদি পরিষ্কার করার দরকার হয়, সাথে সাথে করে নেবেন।
তারপর আমাদের যে কাজটি করতে হবে, বাইকটি অবশ্যই আমাদের স্টার্ট করে রাখতে হবে অথবা তিন কিলোমিটার আপনার চালিয়ে নিতে হবে, কারণ আমাদের কার্বুরেটর টুনিং করতে হবে। ইঞ্জিন ঠান্ডা অবস্থায় আপনি কার্বুরেটর টুনিং করলে হবে না, কম করে হলেও বাইকের ইঞ্জিন ষাট ডিগ্রি গরম হতে হবে। ষাট ডিগ্রি গরম আপনি কিভাবে করবেন? তিন কিলোমিটার বাইকটি রাইড করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন ষাট ডিগ্রি গরম হবে, অথবা বাইকটা কম করে হলেও দশ মিনিট স্টার্টে রাখবেন। তো সেক্ষেত্রে বাইকের আরপিএম একদম সুন্দর মতো অ্যাডজাস্ট হবে। তো আমি এখন কার্বুরেটর টিউনিং করতেছি। এই যে আপনারা দেখেন, এটা হচ্ছে বিসিএস প্রুফ। আমি আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিচ্ছি। বিসিএস প্রুফ আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিলাম। হাফ প্যাচ, এই এক প্যাচ, এই দেড় প্যাচ, দেড় প্যাচ অথবা দুই প্যাচে রাখবেন। দেড় প্যাচ অথবা দুই প্যাচের মধ্যে আপনার বাইকের কার্বুরেটর টিউনিং অ্যাকুরেট হয়ে যাবে। এবং আপনার বাইকের এই যে আইডল স্প্রুক টাইট বা লুজ করে আপনার কি করতে হবে, আপনার বাইকের আরপিএম সেট করে নেবেন বারোশোতে। সেক্ষেত্রে আপনার বাইকটি চালিয়ে আপনি অনেক বেশি মজা পাবেন। যে দেখেন, আমি টোটাল হাত দিই নাই, একদম সেলফ দেওয়ার সাথে সাথে বাইকটি স্টার্ট হয়ে গেছে। এই যে দেখেন, আরপিএম এর কাটা খুব সুন্দর ভাবে দাঁড়িয়ে আছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, বাইক চলন্ত অবস্থায় বারবার বন্ধ হয়ে যায়, বাইকের রেডি পিকআপ কম, বাইকের মাইলেজ কম। সেক্ষেত্রে আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরছি, এই বিষয়গুলি ভালো কোনো মেকানিক দিয়ে আপনি কাজগুলি করিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের পারফরমেন্স অনেক গুণ বেড়ে যাবে, মাইলেজ বেড়ে যাবে এবং বাইক চালিয়ে অনেক বেশি শান্তি পাবেন। হা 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 হা, এটাই বাস্তব।